এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার সবচাইতে বড় খবর, গায়ে কাটা দেবে শীতের কামড়, মঙ্গলেই আসছে হাড় কাঁপানো ঠান্ডা, বরফ পড়বে এই 5 জেলায়। কি জানাচ্ছে হাওয়া অফিস বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমনই লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে বঙ্গে আপাতত শীতের দাপট কিছুটা কমলেও ফের বদলাতে চলছে আবহাওয়া। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী মঙ্গলবার রাত থেকেই তাপমাত্রা দ্রুত কমতে শুরু করবে। বুধবার থেকে শুক্রবারের মধ্যে পারদ নামতে পারে আরও 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস। উত্তরে হাওয়ার পথে বাধা সরলেই কলকাতা সহ দক্ষিণবঙ্গে ফিরবে ঝাঁকিয়ে শীতের আমেজ। বর্তমানে আর্দ্রতা ও কুয়াশার দাপট থাকলেও সপ্তাহান্তে প্রবল ঠান্ডার ইঙ্গিত মিলছে। উত্তরবঙ্গে ঘন কুয়াশার পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। দার্জিলিং, কালিম্পং ও জলপাইগুড়ির পার্বত্য উঁচু এলাকায় তুষারপাতের প্রবল সম্ভাবনা রয়েছে। বিশেষ করে সান্দাকফু, ঘুম ও চটকপুরের মতো এলাকায় তাপমাত্রা 2 ডিগ্রিতে নামতে পারে। এদিকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও কুয়াশার দাপট বজায় থাকবে। ওড়িশা উপকূলে বিপরীত ঘূর্ণাবর্তের ফলে জলীয় বাষ্প ঢুকলেও মঙ্গলবার থেকে শুষ্ক ও শীতল হাওয়া কাঁপবে গোটা রাজ্য। আজ কুয়াশার দাপট বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। সকালের দিকে মাঝারি কুয়াশার সম্ভাবনা একাধিক জেলায়। কলকাতাতেও কুয়াশা থাকবে। সকালের দিকে ঘন কুয়াশার কারণে দৃশ্যমানতা 50 মিটার পর্যন্ত নেমে আসার সম্ভাবনা রয়েছে। নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং বীরভূম এই সব জেলায় কুয়াশার দাপট বেশি থাকবে। আগামী 7 দিন দক্ষিণবঙ্গে শুষ্ক আবহাওয়া থাকবে। আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই।